হ্যালো, সবাই কেমন আছে? আজকে আমরা আবার চলে এসেছি। দেখো, আজকে হচ্ছে রথযাত্রা, শুভ রথযাত্রা। আর জানো, আজকে সবাই বিকালে বাইরে বেরোবে, তারপর রথ টানবে। হ্যাঁ, আর জগন্নাথ কোথায় যায় জানো? মাসি বাড়ি। মাসি বাড়ি 7 দিন থাকে জানো। তারপরে 7 দিন পর আবার চলে আসে, সেটাকে বলে উল্টো রথ। তারপরে আমি উল্টো রথ টানবো, কি মজা হবে।
কি কি খাবি রথে গিয়ে?
রথে গিয়ে আমি পাঁপড় খাবো, জিলিপি খাবো, সিঙ্গারা খাবো, আরো অনেক কিছু খাবো।
আর দুটো রথেই যাবি?
হ্যাঁ,
জগন্নাথ দেবের সাথে কজন থাকে বল?
তিনজন তিনজন থাকে। টাটা।